আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। বিগত আমার ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমি বলেছিলাম যে আমাদের বাড়ির আশেপাশে যার যেরকম যতটুকু জায়গা আছে ওই জায়গাতেই যেন আমরা যতটুকু পারি আমাদের সাধ্যমতো সবজি চাষ করি। তো প্রিয় দর্শক, গত ভিডিওতে কিন্তু আমি দেখেছিলাম যে আমার বাড়ির পাশে কিছু খালি জায়গা রয়েছে, সেই খালি জায়গার মধ্যে আমি কিন্তু কিছু গাছ লাগিয়েছিলাম। সেই ভিডিওগুলো আপনারা দেখেছিলেন যে সেখানে আমি ডাঁটা গাছ রোপণ করেছিলাম, তারপর হচ্ছে মূলা, তারপরে হচ্ছে লাল শাক, তারপর হচ্ছে ধনিয়া পাতা, হ্যাঁ, এই চারাগুলো কিন্তু আমি ফেলছিলাম এবং কিছু গাছও জন্মেছিল যেগুলো গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো এই চারাগুলো লাগানোর পরে কিন্তু আমার এখানে বেশ কিছু জায়গা ছিল যে আমি আপনাদেরকে গতবার বলেছিলাম যে এখানে আমি টমেটোর চারা রোপণ করব। তো আপনারা শুরুতেই দেখেছিলেন যে আমি ওই জায়গাটা কোদাল দিয়ে কোপাইয়া এই মাটিগুলো এরকম একটু ছাড়াইয়া নিছি। হ্যাঁ, মাটিগুলো এরকমভাবে ছাড়াইয়া তারপর হচ্ছে লম্বা করে কেল করছি, আমাদের দেশি ভাষায় কেল বলে। কেল করার পরে এখানে আমি গাছ লাগাইছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলো এখানে কিন্তু এগুলো হচ্ছে টমেটোর চারা আর হচ্ছে এখানে আছে ফুলকপির চারা। তো আপাতত আমার এই খালি জায়গাটাতে আমি এই দুই ধরনের চারাই লাগাইছি, টমেটোর চারা আর ফুলকপির চারা, এই দুই ধরনের চারা লাগাইছি। তো একটা জিনিস আমি এই ফাঁকে বলে রাখি যে আসলে আমি কিন্তু কোনো কৃষক না বা সবজি চাষ কখনো করি নাই। আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম, এখন বাড়িতে আছি, যার কারণে এই অবসর সময়টা কাজে লাগাচ্ছি। এবং সবজির যে দাম বাজারে, সবজি কিনতে গেলে আসলে খুব হিমশিম খেতে হয়। তাই ভাবলাম যে বাড়ির পাশে যখন জায়গা আছে কাজে লাগাই, দেখি এখানে কিছু হয় কি না। তো আসলে আমি বলবো যে যারা আমার মতো দীর্ঘদিন প্রবাসী ছিলেন, এখন দেশে আছেন, আপাতত কিছুই করছেন না, তারা এই সময়টা কিন্তু এভাবে সবজি চাষ করে কাজে লাগাতে পারেন। বাড়ির আশেপাশে যদি জায়গা থাকে ওই জায়গাতে আপনারা যাই পারেন, আপনাদের ওখানে যা হয় তাই কিন্তু আপনারা লাগাইতে পারেন। এতে করে কিন্তু আপনি ফ্রেশ সবজি যেটা আছে ওই ফ্রেশ সবজিটা কিন্তু খেতে পারবেন এবং ফ্রেশ সবজিটার আপনার স্বাদ নিতে পারবেন। কেননা বাজারে কিন্তু বেশিরভাগই হাইব্রিড, তো হাইব্রিডটা কিন্তু খাইলে ওরকম একটা মজা পাওয়া যায় না। তো এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আসলে মূলত হচ্ছে ফুলকপির চারা। যদিও ফুলকপি আমার কাছে একটু ভালো লাগে, যার জন্য ফুলকপি চারা নিয়ে আসলাম, কখনো করি নাই। এবং পাশাপাশি হচ্ছে টমেটোর চারাও নিয়ে আসছি। তো এক পাশে আমি ফুলকপির চারা লাগাইছি আর এক পাশে হচ্ছে টমেটোর চারা লাগাইছি। যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফুলকপি। তো আপাতত ফুলকপি আর টমেটোর চারা এই জায়গাটাতে আমি লাগাইছি। আমি যদি দেখাই, এই যেগুলো হচ্ছে টমেটোর চারা, ওই পাশে আগে যেগুলো দেখালাম ওগুলো ছিল ফুলকপির চারা আর এগুলো হচ্ছে টমেটোর চারা। লম্বা করে কেল করে তারপরে একটু ফাঁক ফাঁক করে একটু গ্যাপ রেখে তারপরে এই চারাগুলো আমি রোপণ করছি। এক পাশে ফুলকপি আর এক পাশে হচ্ছে টমেটো। যেহেতু এখানে আমার জায়গা কম, এজন্য আমি খুব বেশি চারা আনি নাই। এখানে অল্প কিছু টমেটোর চারা আর হচ্ছে অল্প কিছু এই ফুলকপির চারা নিয়ে আসছিলাম, ওইগুলোই এই অল্প সামান্য জায়গাতেই লাগাইছি। তো দেখা যাক কয়টা মরে কয়টা বাঁচে, কারণ সবগুলো তো আর বাঁচে না, কিছু মারা যায় কিছু বাঁচে। তো দেখা যাক আমার এখানে কয়টা বাঁচে কয়টা মরে। তো আশা করি যে যেগুলো লাগাইছি সবগুলোই বাঁচবে, কেননা মাটিটা যথেষ্ট উর্বর আছে এবং হচ্ছে পরিচর্যা, যদি গাছের ঠিকমতো পরিচর্যা করা যায়, সময় মতো পানি দেওয়া যায়, তাহলে আশা করি যে সবগুলো গাছই বাঁচবে এবং সুন্দরভাবে বেড়ে উঠবে। তো আমার দর্শক যারা আছেন, যারা এই ভিডিওটা দেখছেন, আপনি আপনাদের কাছে রিকোয়েস্ট করব বরাবরের মতোই যে আপনার বাড়িতে যদি আশেপাশে এরকম কোনো জায়গা থাকে তাহলে সেই জায়গার ভিতরে আপনি যা পারেন তাই চাষ করুন। অ্যাটলিস্ট একটা বেগুনের চারা রোপণ করতে পারেন, সিমের চারা, লাউয়ের চারা, কুমড়ার চারা, অর্থাৎ আপনার জায়গা অনুযায়ী আপনি গাছ লাগাতে পারেন। আর যদি খুব একটা বেশি জায়গা না থাকে তাহলে কমপক্ষে দুই থেকে তিনটা বেগুনের চারা লাগাতে পারেন। যেহেতু সামনে রমজান আসতেছে, অন্তত বেগুনের যে চাহিদাটা সেই চাহিদাটাও কিছুটা হলে পূরণ হবে। দর্শক, আরও কিছু গাছ লাগানোর প্রস্তুতি নিচ্ছি, সেই গাছগুলো লাগিয়ে সেই ভিডিও নিয়ে যথারীতি আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন।